আমার এক ভাই অন্য দল করে আপনাকে বলতেছে যে লিটন বড় ভাই তো আসলে যতগুলো নেতা আছে রহমানের মতন বক্তব্য আমি আমি কারো পাইলাম না বললাম ভাই এটা কারণ কি তা তো না। এটা কারণ হলে সেইটাই একটা উদাহরণ আমি ওনাকে দিলাম এই ভাবে জামাই শ্বশুর খাইতে বসেছে শাশুড়ি তাদেরকে খাইতে দিচ্ছে প্লেটে উঠে দিচ্ছে আপনার ওই কি বলে দেশি মুরগির গস্তের ঝল আর দেশি মুরগির গস্তা দিস জামাই খায় আর বলে হা আম্মা হা আম্মা কি দরকার ছিল এই মুরগিটাকে নষ্ট করার কেন মুরগিটাকে জবে করলেন তরকারি রসটাই যে সুন্দর যে মজা কোন দরকার ছিল এই মুরগিটাকে জব করার জামাই ব্যাগ করল বোঝা পায়নি আদা বাদা যে আসলে এই মুরগিটা জবাই নাই করলে তো এটার রস বাইর হইতো ঝলের এত টেস্ট হইতো বললাম যে ভাই এই লোকের কথা এত ভালো কেন জানেন উনি কোরআন হাদিস অধ্যয়ন করেন ইসলামী আন্দোলন করেন রাসুলের পথ অনুসরণ অনুকরণ করেন ফি সাবিল্লার কাজ করেন যারা ফি সাবিল্লার কাজ করে আল্লাহর জমিন আল্লাহর কোরআন বাস্তবায়ন হবে এর পক্ষে যারা কথা বলে তাদের কথা এইরকমই হবে অন্য কোন নেতার কথা এরকম হবে এটা আশা করা সাধ সম্ভব ঠিক আছে ঠিক না খারাপ ইয়াকে ফির আল্লাহ বান্দা শুধু তাই নয় মজার জিনিস দেখেন আপনারা তো মনে করবেন হুজুর কোরআন তো কোনদিন অভ্যাস হয়নি একজনের ইচ্ছা হয়েছে আজকে বহুদিন পরে বেটির বাড়ি নাই বেটির বাড়ি যাবো সকাল উঠিয়া বাড়ি সজা পূর্ব দিকে আই দিয়ে দৌড় মাসে একটা হাতের লাঠি নেয়া ধারের মধ্যে একটা গেঞ্জি নেয়া গরমকাল তো জিজ্ঞাসা করলাম কুন্দে যাসো দাদা হয়ে যাই দিন হয়ে গেল বেদবি বাড়ি যাই নাই রে তোর বড় পুকুর বাড়ি আজকে খুব খারাপ লাগতেছে হচ্ছে যাই সকাল নাস্তাও করে নেই বুড়া চলে গেছে এত সব ইচ্ছা জাগে কি জাগে না মানুষের কথা না ইচ্ছা জাগে না একজনে বলতে আজকে গরুর গোস্ত খাওয়ার বড় স্বাদ দেখে যে বহুদিন থেকে যে গরুর গোস্ত খাইনি একজনের স্বাদ দেখে যে পড়া মুরগি খাবা হবে বহুদিন থেকে পড়া মুরগি আমার মাঝে মাঝে স্বাদ দেখে পড়া মুরগি খারাপ অভ্যাস আছে তো যেহেতু দেশের বাইরে ছিলাম পরা মুরগির খাবার স্বাদ যখন ওঠে তখন নিয়ে আসি বাড়িতে মুরগি পুরি করিয়া খাই এরকম আশা আকাঙ্ক্ষা মানুষের জাগে কি জাগে না তোমার কি কোনো দিন আশা আকাঙ্ক্ষা জাগে না এই যে তোরান একটু ফুলে যে খার এটা কি আছে আর ভিতর কথা কয় না একদিনে কি তোমার আকাঙ্ক্ষা আসে না তোমার কি চিন্তা হয় না এই যে কোরআনটা কি জিনিস এটা কার কিতাব আর ভিতরে কি আছে আমি যখন কোরআনের তাফসির পড়তে যাই

কুরআনের এমন কোনো পাতা নাই এমন কোন আয়াত নাই শব্দ নাই কুরআনের এমন কোনো ব্যাখ্যা নাই যেটা আপনাকে ভালো লাগবে না সুবহানাল্লাহ এইজন্য কুরআন বেশি বেশি করে পড়তে হবে পড়লেই বোঝা যাবে আলেম বলামা কুরআনের কথা কেন বলে আর সঠিক কোনটা আর ভুল কোনটা মিথ্যা কোনটা এটা জানা যাবে যাবে কি যাবে না এরপরে বলা হচ্ছে ইয়াগো ফিরে لكم এই কাজটা করবে এই দোষ যারা করবে নামাজ নাকি আপনারা কোন বক্তার কাছে শুনছেন নাকি কেউ জানলাতে যাবে এরকম কথা কেউ শুনছেন নাকি তবে রোজাদারের ওই জাননাতে যাবে যে জান্নাতের নাম হবে রাইয়ান নামাজ মানুষের না থাকলে ওই মানুষটা আল্লাহর জানলাতে যাইতে পারবে না এটা ঠিক ঠিক কিনা কিন্তু নামাজ পড়িয়া জান্নাত যাবে এরকম কথা বলা হয় নাই তবে নামাজ লাগবে মানুষের চরিত্র ভালো হবে হস করার পরে লোকটা জান্নাতে যাবে এরকম কথা কোনো ফলে নাই আছে পাইছেন আপনারা কেউ জাকাত দিলে জান্নাতে যাবে এরকম কথা কোনো ফলে নাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়মের রাস্তায় থাকলে এই দল যারা করবে আল্লাহ এদেরকে জান্নাতে দিবেন কোরআনের অনেক জায়গায় রয়েছে আলহামদুলিল্লাহ বলেন অনেক জায়গায় এই জন্য আল্লাহ পাক বলতেছে বান্দা তুমি যদি এই জল করতে পারো আও সাবিলিল্লাহ আর জিহাদ ফি সাবিলিল্লাহ এবং মাল দিয়ে তুমি যদি এই দল করতে পারো কোরআনের রাজনীতি যদি তুমি করতে পারো কোরআনের রাজনীতি তাহলে ইয়াগো ফিরা লাগুন তোমার জীবনের সমস্ত গুনা খাতা আমি আল্লাহ দেব কে বলছেন ইয়াকে ফিরলাকুম ইসলামী আন্দোলনের কাজ করলে এই দল করলে তোমার জীবনের সমস্ত গুনা খাতা ইয়াকে ফিরে আমি ক্ষমা করে দেব জুনুবাকুম তোমাদের সমূহ